في الدنيا إن آمن يكون.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আরেকজন ভাই ইমারাতে থাকেন, সেখান থেকে একটি প্রশ্ন করেছেন। অর্থাৎ উনি অনেক লম্বা করে বলেছেন। প্রশ্নটা হলো যে অজু অজু করার ক্ষেত্রে সতর ঢাকাটা শর্ত কিনা, অর্থাৎ সতর যদি কেউ না ঢাকে অজু করা অবস্থায় তাহলে তার অজু হবে কিনা। জি সম্মানিত ভাই, কেউ যদি অজু করার সময়ে সতর তার ঢাকা না থাকে তাহলে তার অজু হয়ে যাবে। অজুর জন্য সতর ঢেকে রাখা শর্ত নয়, এটা হলো বিষয়। তার পেছনে সলাতও হবে, সব কিছুই ঠিক আছে। তবে মনে রাখতে হবে যে কোনো মানুষের সতর উন্মুক্ত করা এটি নাজায়েজ, হারাম কাজ। কোনো মানুষের সামনে সতর খুলে রাখা ফরজ তরক, অর্থাৎ ফরজ তরকের গুনাহ হবে কেউ যদি তার সতর খুলে কারো সামনে, এই জন্য তিনি গুনাহগার হবেন। আচ্ছা, আরেকটা ব্যাপার, হাঁটু সতরের অন্তর্ভুক্ত কিনা এ ব্যাপারে বিদ্বানদের মধ্যে ইখতিলাফ আছে। অনেক বিদ্বান বলেছেন যে না, হাঁটুটা সতরের অন্তর্ভুক্ত না। যেমন ইমাম মালিক বলেছেন হাঁটু সতরের অন্তর্ভুক্ত না। ওনাদের পক্ষে দলিলও আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে এরকম পাওয়া যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সহিহ বুখারীতে হাদিসে এসেছে যে তিনি একদিন তার হাঁটুর উপরে কাপড় ছিল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, এই অবস্থায় ছিল। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার পরে তিনি সেটা ঢেকে দিয়েছেন। যাই হোক, তো যদি এটা হাঁটুটা ঢেকে রাখা ফরজ হতো তাহলে আল্লাহ রসুল উন্মুক্ত করলেন কিভাবে? ওনারা এভাবে দলিল সাব্যস্ত করেছেন। যাই হোক, আবার অনেকে বলেছেন যে না, হাঁটু ঢেকে রাখতেই হবে, সেটি ফরজের অন্তর্ভুক্ত, এবং আমরা মনে করি এটি আফদল, হাঁটু ঢেকে রাখাই মানে সতর সুন্দরভাবে মানে সতর রক্ষা হবে, হাঁটু ঢেকে রাখাই উচিত। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আপনি যে ইমামের কথা বলেছেন যে তিনি হাঁটু উন্মুক্ত করে অজু করছেন, ওনার পেছনে সলাত হবে কিনা? জি অবশ্যই ওনার পেছনে সলাত হবে, এতে কোনো সমস্যা নাই। আপনার সলাত ঠিক আছে, ওনার সলাতও ঠিক আছে, জাযাকাল্লাহ খায়ের। তবে মানুষের সামনে এভাবে হাঁটু উন্মুক্ত করে অজু করাটা এটা দৃষ্টিকটু। আর যদি ফরজ হয় তাহলে ফরজের খিলাফ, ফরজ তরক হয়ে গেল। যদিও অনেকে বলেছেন হাঁটু ঢাকা ফরজ নয়, এই জন্যে ওনাদেরকে নসিহত করা যেতে পারে যে আপনারা এভাবে অজু করবেন না, এটা দৃষ্টিকটু, দেখতে খারাপ দেখা যায়। এই হলো বিষয়। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম।